গেছে জনতা। অসীম সরকার বাইরে ঘুরে বেড়াচ্ছে, এজন্য জেনে গেছে জনতা। অবিলম্বে অসীম সরকারকে গ্রেফতার করতে হবে, সেই দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। এজন্যই তো জেনে গেছে জনতা। অসীম সরকার কেন ঘুরে বেড়াচ্ছে জেনে গেছে জনতা। গাড়িওয়ালা ভাইদের কাছে আবেদন, আপনারা একটু দাঁড়িয়ে যান, আপনারা একটু দাঁড়িয়ে যান। ইনকিলাব, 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 জিন্দাবাদ। অবমাননা করে অসীম সরকার এখনো জেলের বাইরে কেন? রাজ্যের ভারতবাদ মুখ্যমন্ত্রী। অবিলম্বে অসীম সরকারকে গ্রেফতার করতে হবে, সেই দাবিতে আমাদের আন্দোলন। কোরআন অবমাননাকারী অসীম সরকারকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। কোরআনকে অপমান করে অসীম সরকার এখনো জেলের বাইরে কেন সে কথা জেনে গেছে জনতা। বিজেপি সেই দাবিতে আমাদের আন্দোলন। কোরআন অবমাননা করে অসীম সরকার এখনো জেলের বাইরে কেন? রাজ্যের পুলিশ মন্ত্রীর জবাব দাও। জবাব, জবাব, জবাব তোমায় দিতে হবে। অবমাননা করে অসীম সরকার এখনো জেলের বাইরে কেন সে কথা জেনে গেছে জনতা। সেই দাবিতে আমাদের আন্দোলন। অপমান করে অসীম সরকার এখনো জেলের বাইরে কেন সে কথা জেনে গেছে জনতা। কোরআনকে অপমান করে এখনো জেলের বাইরে কেন সে কথা জেনে গেছে জনতা।
আচ্ছা, রাস্তাটা ক্লিয়ার করছি,
আপনাদের কাছে মানবিক আবেদন, কারণ আমরা দেখছি বিপন্ন গণতন্ত্র সংকটে সংবিধান।
হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে।
দীর্ঘ রাস্তা পরিক্রমা করে বিভিন্ন গ্রামের মধ্য দিয়ে দেগঙ্গা থানায় এসে সবাই উপস্থিত হলাম। যারা এই মিছিলে, যারা এই ধিক্কার মিছিলে পা মিলিয়েছেন, ধিক্কার মিছিলে অংশগ্রহণ করেছেন, তাদের সকলকেই সংগ্রামী অভিনন্দন। আগামী দিনেও আমরা এভাবেই ঐক্যবদ্ধ থেকে পার্টিকে এগিয়ে নিয়ে যাওয়ার অর্থ মানুষের যে দাবি দাওয়া, মানুষের সংগ্রামের পাশে থাকা। আমরা সকলেই জানি আজকের বিষয় কি ছিল, সেটা যে যেভাবে সংখ্যালঘুরা চতুর্দিকে আক্রান্ত হচ্ছেন, সংখ্যালঘু পার্টিকুলারলি মুসলিমরা বেশি আক্রান্ত হচ্ছে, দলিত আদিবাসীও আক্রান্ত হচ্ছে, কিন্তু সংখ্যালঘু মুসলমানদের আক্রমণটা বেশি হয়ে যাচ্ছে। আমরা দেখেছি যারা ভিন রাজ্যে কর্মরত শ্রমিক, বাঙালি শ্রমিক, তাদের উপরে অত্যাচারের নিশানা এবং হত্যাও করা হচ্ছে। আর এসব ঘটছে এজন্যই যখন আমরা দেখি শাসক রাজনৈতিক দলের নেতা, পশ্চিম বাংলার বিরোধী দলনেতা হোক আর বিজেপির কোনো বিধায়ক হোক, তাদের মুখ থেকে আলটপকা মন্তব্য বেরিয়ে আসার ফলেই এই ধরনের ঘটনাগুলো ঘটছে। তাই সেই শুভেন্দু অধিকারী, অসীম সরকাররা আসলে দুর্ঘটনা ঘটানোর জন্য প্ররোচনা দিচ্ছে মানুষকে। সাধারণ মানুষ মিলেমিশে থাকে, হিন্দু মুসলমান ভেদ কারোর মধ্যে নেই, কিন্তু এদের প্ররোচনাতেই, এরা হচ্ছে রাজনীতির কারবারি, সেই রাজনীতির কারবারিদের প্ররোচনাতেই আজকে এই ঘটনাগুলো গোটা দেশ জুড়ে ঘটছে। আমাদের দেগঙ্গা এলাকার মানুষ এই ঘটনার বিরুদ্ধে ধিক্কার জানায়। যেহেতু এই ঘটনার বিরুদ্ধে গোটা বাংলা গর্জে উঠেছে, গোটা দেশ গর্জে উঠেছে, দেগঙ্গা অঞ্চলের মানুষও নিজেকে তা থেকে বাইরে রাখতে পারেনি। তাদেরও মনে হয়েছে যে আমাদের ধিক্কার জানানো উচিত। তাই ইতিমধ্যে অসীম সরকার যে কুরুচিকর মন্তব্য করেছে কোরআন সম্পর্কে, তার ব্যাখ্যা বিশ্লেষণ অনেক আছে, আমি সেই ব্যাখ্যা বিশ্লেষণের মধ্যে যেতে চাই না। শুধু অসীম সরকারকে বলতে চাই, আপনি একজন নির্বাচিত বিধায়ক হয়ে এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য করে আসলে সংবিধান বিরোধী কাজ করেছেন। তাই সাংবিধানিক পদে আপনার থাকা উচিত নয়।
ধিক ধিক ধিক্কার।
সাংবিধানিক পদটা আপনি ছেড়ে দিন। আপনার গ্রেপ্তারের দাবি জানাচ্ছে মানুষ। আপনি প্রশ্ন তুলেছেন যে কেন আমার বিরুদ্ধে এফআইআর হচ্ছে। আপনার বিরুদ্ধে এফআইআর কেন হচ্ছে তো আপনি সবচেয়ে ভালো জানেন। তাই আপনার দ্রুত পদত্যাগ করে ছেড়ে দেওয়া উচিত। কারণ শুধু এই বক্তব্যের জন্য নয় যে মানুষকে আপনারা বলেছিলেন, মতুয়া সমাজের মানুষকে, যে আমরা নাগরিকত্ব দেব আপনাদের, সেই বলে ভোট নিয়েছিলেন। আর আজকে দেখা যাচ্ছে নদিয়া এবং 24 পরগনার বিস্তীর্ণ অঞ্চল, সেই অঞ্চলে মতুয়া সমাজের মানুষের লাখ লাখ মানুষের এসআইআর এর নাম বাদ চলে গেছে। তার দায়িত্ব এই শুভেন্দু অধিকারী, অসীম সরকার আর বনগাঁর ঠাকুর বাড়িকে নিতে হবে।
সুতরাং এরা কেবলমাত্র রাজনীতির কারবারি। এই কারবারিদের বিরুদ্ধে আমার পার্টির চেয়ারম্যান প্রিয় নওশাদ সিদ্দিকী ভাইজান যেভাবে লড়াই করছেন, সেই লড়াইকে আরো এক ধাপ এগিয়ে দেওয়ার প্রয়োজনীয়তা দেগঙ্গাবাসী উপলব্ধি করেছেন। আর তাই ভাইজানের আন্দোলনের সঙ্গে তাল মিলিয়ে ভাইজান গোটা বাংলায় ছুটে বেড়াচ্ছেন। ভাইজান আজকে হয়তো এখানে আসেননি, কিন্তু খুব দ্রুতই আগামী 15 তারিখে ভাইজান এই দেগঙ্গার বুকে, দেগঙ্গা বিধানসভার বুকে সারা দিন থাকবেন এবং একাধিক কর্মসূচি নিয়েছেন। কদম্বগাছিতে কর্মসূচি নিয়েছেন দেগঙ্গা বিধানসভার অধীনে একটা পঞ্চায়েত কদম্বগাছি, সেই কদমগাছিতে তার কর্মসূচি রয়েছে, অধিকার সভা করবেন। তারপরে সেখান থেকে আবার দুপুরে কলসুরে যাবেন, সেখানে পৃথক সভা করবেন। আর সবশেষে বেড়াচাপা 2 এলাকায় একটা সভা, পঞ্চায়েত এলাকায় একটা সভা হবে। অর্থাৎ আপনাদের যে লড়াই আপনারা শুরু করেছেন, সেই লড়াই নওশাদ সিদ্দিকী নেতৃত্ব দিচ্ছেন। আগামী দিন এই দেগঙ্গা চায় পরিবর্তন, আগামী দিন দেগঙ্গা চায় পরিবর্তন। পরিবর্তনটা শুধু নেতৃত্বের পরিবর্তন নয়, দেগঙ্গা চায় অবস্থার পরিবর্তন, দেগঙ্গা চায় প্রকৃত জনপ্রতিনিধি নির্বাচিত করে পাঠানোর জন্য। অর্থাৎ বিধানসভায় গিয়ে তার দায়িত্ব দেগঙ্গার মানুষের ভালো মন্দের কথা বলা, যার দায়িত্ব আজ অসীম সরকারকে গ্রেপ্তারের দাবি কেন দেগঙ্গার মানুষকে করতে হবে? আমি বিধায়িকাকে ছোট করতে চাই না, তাকে সম্মান দিয়ে তার কাছে প্রশ্ন তুলতে চাই, আপনি কেমন বিধায়ক যখন আপনার এলাকার মানুষ সংগঠিত হচ্ছে, আপনার এলাকার মানুষ প্রতিবাদ করছে, আপনি তো এলাকার মানুষের কণ্ঠস্বর বিধানসভায়, তাহলে আপনি তো মমতা ব্যানার্জির কাছে আঙুল উঁচিয়ে প্রশ্ন করবেন, দিদি বড় বড় কথা বলা বন্ধ করে আমার সমাজকে আঘাত করেছেন যিনি, সেই অসীম সরকার ঘুরে বেড়াচ্ছে কেন, তাকে গ্রেপ্তার করা হোক। তুচ্ছ কারণে আইএসএফ এর চেয়ারম্যানকে গ্রেপ্তার করে 41 দিন জেল খাটিয়েছে। সে কথা গোটা বাংলার মানুষ বলেনি, দেগঙ্গাবাসীও বলেনি। তাই দেগঙ্গাবাসী প্রস্তুতি নিচ্ছে, তারা নানান কর্মসূচি নিচ্ছে, একটার পর একটা পঞ্চায়েত কর্মসূচি নিচ্ছে, পঞ্চায়েত ঘেরাও করছে। আমরা পঞ্চায়েতগুলোকেও সতর্ক করে দিয়েছি যে আমাদের যারা নির্বাচিত প্রতিনিধি তাদের আপনারা কাজ দিচ্ছেন না, তাদেরকে কাজ দিতে হবে, না হলে নওশাদ সিদ্দিকী কিন্তু এখানে পরিবর্তনের যে আওয়াজ উঠেছে সেই পরিবর্তন করেই তবে ছাড়বে। এটা আমরা বিশ্বাস করি। আজ আমরা থানাতে যে ডেপুটেশনে গেলাম, এই ডেপুটেশন শান্তিপূর্ণভাবেই হয়েছে। আপনারাও খুব শান্তি এবং ধৈর্যের পরিচয় দিয়েছেন। আমরা জানি যে আজকে যে ডেপুটেশন, এই ডেপুটেশনটা আসলে টেকনিক্যাল ডেপুটেশন, কারণ দেগঙ্গা থানার পক্ষে আমরাও জানি, আপনারাও জানেন যে দেগঙ্গা থানার পক্ষে অসীম সরকারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া সম্ভব না। সেটা নিতে গেলে হরিণঘাটা থানা নেবে, সেটা নিতে গেলে নদিয়া জেলা নেবে। কিন্তু জনমত যদি আপনি তৈরি করতে পারেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী নীরব কেন? প্রশ্ন সেটা। প্রশ্ন কিন্তু এটা আমাদের নয় যে দেগঙ্গা থানাকে বলার পরেও দেগঙ্গা থানা নীরব কেন, প্রশ্ন এটা নয়। তাই আমরা প্রশ্ন দেগঙ্গা থানার মধ্য দিয়ে প্রশাসনের কাছে, প্রশাসনিক প্রধান যিনি মুখ্যমন্ত্রী, তার কাছে বার্তা পাঠাতে চাই, আসলে আপনি নীরব কেন? আপনি তো মুসলমানদের মাসিহা সেজে বসে আছেন। আপনি তো বলছেন যতক্ষণ আমি আছি ততক্ষণ আপনাদের কেউ কিছু করতে পারবে না। কিন্তু প্রশ্ন একটা রয়ে যায় যে যখন শুভেন্দু অধিকারী, বিজেপির নেতারা একের পর এক উল্টো পাল্টা কথা বলে বিশেষ সম্প্রদায়কে নিয়ে, তখন আপনি মমতা নির্মমতা হয়ে যান। তাই আসুন আমরা স্লোগান তুলি, নির্মমতা হায় হায়, নির্মমতা হায় হায়, নির্মমতা হায় হায়, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব ইনকলাব ইনকলাবি জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই অসীম সরকারের গ্রেপ্তারের দাবিতে আজকের ডেপুটেশন সফল হলো, আজকের ডেপুটেশন সফল হলো। ইনকলাব ইনকলাব ইনকলাবি জিন্দাবাদ। আমরা সভার কাজ শেষ করব, তবে একটা বার্তা দেগঙ্গাবাসীর পক্ষ থেকে আমরা দিয়ে যাই। দেগঙ্গাবাসীর পক্ষ থেকে শাসক দলকে আমরা দিয়ে যাই, যেভাবে আপনারা নওশাদ সিদ্দিকীকে 41 দিন জেল খাটিয়েছিলেন, আমরা দেগঙ্গাবাসী কিন্তু সেদিনের কথা বলিনি। তাই দেগঙ্গাবাসী শপথ নিয়েছে, শাসক দলের উদ্দেশ্যে বলে যায়, দেগঙ্গাবাসী শপথ নিয়েছে, সারা বাংলায় তো বটেই, আর দেগঙ্গা এই শপথ নিচ্ছে, এখান থেকে শাসক দলের 41-এ করে তবে বিরাম নেবে।